নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখুন, আমি একটা বেগুন নিয়েছি, দুটো ছোট ছোট আলু নিয়েছি, একটা টমেটো নিয়েছি। বেগুনটায় আমি ধুয়ে পরিষ্কার করে মুছে তারপর তেল মাখিয়ে নিয়েছি, সর্ষের তেল। এবার আমি এই বেগুন, আলু আর টমেটো দিয়ে যে রেসিপিটা তৈরি করবো, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, গ্যাসের উপর একটা জালি বসিয়ে দিলাম। বেগুনটাকে পোড়া দিলাম। আমি গ্যাস কিন্তু ছোট করে দেব। পাশ দিয়ে টমেটো, আলু এগুলো আমি দিয়ে দেবো। এভাবে আমি গ্যাসটাকে ছোট করে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে সব কটাকে সুন্দর করে পড়িয়ে নেব। মাঝে মাঝে এভাবে আমি বেগুনটাকে কিন্তু এক জায়গায় একটু ফুটো করে দিয়েছি, মাঝে মাঝে এগুলো এইভাবে ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। আমার বেগুনটা পোড়া হয়ে গেছে। আমি বেগুনটাকে নামিয়ে নিয়ে আলুগুলো একটু পুড়িয়ে নেব। বেগুনটাকে আমি নামিয়ে নিলাম। আমার আলু টমেটোটা পোড়া হয়ে গেছে। আমি এটাকে তুলে জলে ধুয়ে নেব একটু। প্রথমে আমি বেগুনটাকে ছেলে নেব খোসাগুলো। বেগুনটা ছালা হয়ে গেছে। এবার আমি টমেটোটাকে ছেলে নেব।
টমেটোটা আমি সুন্দর করে উপরে যে পাতলা চামড়াটা পুড়েছিল সেটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। খুব গরম, এবার আলুরও খোসাটা আমি এভাবে পরিষ্কার করে নেব। আমার ছাড়া হয়ে গেছে, খুব গরম, হাত দেওয়া যাচ্ছে না, তার জন্য আমি এটা দিয়ে সব থেতো করে নেব। আমার একটু ভয় হচ্ছিল যে বেগুনটা অনেক বেছে বেছে দিয়েছি দেখে, তাও বেগুনটায় পোকা হয় কিনা, তা না দেখছি পোকা হয়নি। আমার টমেটো, বেগুন, আলু সবটাই আমি এভাবে থেতো করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে মাখবো, গরম বলে আমি এটা দিয়ে করে নিলাম। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, 3টে কাঁচা লঙ্কা, সরষের তেল, লবণ। আমি লঙ্কাটা কুচোইনি, আমি লবণ দিয়ে এটাকে এভাবে থেতো করে দেবো। লঙ্কা কটা আমি সুন্দর করে ডলে নিয়েছি। এবার মাখাটাকে আমি সুন্দর করে হাত দিয়েই মেখে নেব। এইভাবে যদি আলু বেগুন পোড়া ভর্তা খেতে ইচ্ছে হয়, তবে আমি বেগুনটা তো আমি এক জায়গায় ফুটো করে দিয়েছিলাম, আলুটা পোড়া হতে অনেক সময় লাগে। আলুটা বেশ কয়েক জায়গায় একটু ফুটো করে দেবে বেশি করে, তাহলে আলুটা পোড়া হবে গ্যাসে ভালো। এখন তো আর কাঠের উনুন নেই, কাঠের উনুনে পোড়ালে খুব সুন্দর লাগে খেতে। আমার মাখাটা কমপ্লিট। আলু, টমেটো, বেগুন পোড়া আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমার মাখাটা কমপ্লিট। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।